বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সবাইকে AR Study Home পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো মাস্টার্স শেষ পর্বের যে টার্ম পেপার আছে সেই টার্ম পেপার সম্পর্কে, এবং সেই সঙ্গে এই আলোচনার পরে তোমাদেরকে আমি একটা পূর্ণাঙ্গ টার্ম পেপারের মডেল আজকে দেখাবো। অর্থাৎ আমি একটা টার্ম পেপার রেডি করেছি, এই টার্ম পেপারটা তোমাদেরকে দেখাবো যাতে তোমরা খুব সহজেই এই টার্ম পেপারটা রেডি করতে পারো। তো শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা, এবং সেই সঙ্গে জাতীয় বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সকল ধরনের আপডেট পেতে পাশে থাকা যে বেল আইকন আছে সেটার নোটিফিকেশন অন করে নিবা। তো আমি শুরু করতেছি আজকের আলোচনা। প্রথমে আমরা দেখব যে আসলে টার্ম পেপার কি। এই টার্ম পেপার মূলত হচ্ছে একটা বিশ্লেষণধর্মী রচনা, অর্থাৎ তোমাকে যে কোনো একটা বিষয় দেয়া হবে, এই বিষয়ের উপর বিশ্লেষণধর্মী এবং গবেষণামূলক যে উপস্থাপনা করা হয় এটাকে মূলত একাডেমিক ভাষায় টার্ম পেপার বলা হয়। আর এই টার্ম পেপারটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে সিলেবাস আছে, এই সিলেবাসে মূলত 13-14 সেশন থেকে চালু করা হয় এবং কলা অনুষদ, ব্যবসা অনুষদ এবং সমাজবিজ্ঞান অনুষদের জন্য এই টার্ম পেপার যুক্ত আছে। এটা কিন্তু সায়েন্সের স্টুডেন্ট যারা আছে, বিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলো আছে, এদের টার্ম পেপার করতে হয় না, কারণ এদের আরও অন্যান্য প্র্যাকটিক্যাল বিষয় আছে। আর এখানে মোট নম্বর থাকে 50। এরপরে হচ্ছে টার্ম পেপারের গুরুত্বপূর্ণ কিছু বিষয়, যে এই টার্ম পেপার, একটা টার্ম পেপার, আদর্শ টার্ম পেপার লেখার সময় যে বিষয়গুলো অবশ্যই মানতে হবে সেটা হচ্ছে একটা টার্ম পেপার কমপক্ষে 3000 শব্দের মধ্যে লিখতে হবে, অর্থাৎ মূল বিষয়টা 3000 শব্দের মধ্যে হবে। সেই সঙ্গে এটা 25 থেকে 30 পৃষ্ঠা হতে পারে। আর আরেকটা হচ্ছে এই টার্ম পেপারের যে পৃষ্ঠাগুলো আমি 25 থেকে 30 পৃষ্ঠা বললাম, এটা কিন্তু এক পৃষ্ঠায় লিখতে হবে, অর্থাৎ উভয় পৃষ্ঠা, একটা কাগজের উভয় পৃষ্ঠা কোনোভাবেই এটা লেখা যাবে না। আর কাগজগুলো সচরাচর A4 সাইজের কাগজে এটা লেখা হয়ে থাকে। আর একটা আকর্ষণীয় কভার পেজ থাকতে হবে, সেই সঙ্গে এই টার্ম পেপার হাতে লেখাও হতে পারে, আবার কম্পিউটার টাইপও হতে পারে। এটা তোমার ডিপার্টমেন্টের উপর ডিপেন্ড করবে, ডিপার্টমেন্ট তোমাকে যেভাবে লিখতে বলবে তোমাকে সেভাবেই লিখতে হবে। এরপর হচ্ছে টার্ম পেপারে একটা আদর্শ টার্ম পেপারে কি কি থাকে এটা আমরা দেখব। যে প্রথমত একটা কভার পেজ থাকবে, অর্থাৎ সুন্দর একটা তোমাকে কভার পেজ বানাতে হবে। এরপর হচ্ছে ঘোষণাপত্র থাকবে, প্রত্যয়নপত্র থাকবে, এরপর কৃতজ্ঞতা স্বীকার একটা থাকবে, তারপর সারসংক্ষেপ, এরপর একটা সূচিপত্র থাকবে এবং এর পূর্ণ বিবরণ অর্থাৎ মূল যে টার্ম পেপার সেটা এখানে লিখতে হবে। তো আমি এই সবগুলো বিষয় একটু পরে তোমাদেরকে ধারাবাহিকভাবে সব কিছু দেখাবো। এরপর হচ্ছে সব শেষে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে গ্রন্থপঞ্জি বা তথ্যসূত্র, অর্থাৎ তুমি কোথা থেকে ডাটা সংগ্রহ করেছো, কোথা থেকে তথ্যগুলো সংগ্রহ করেছো সেটার একটা রেফারেন্স তোমাকে এখানে দিতে হবে। আমি একটা নমুনা কভার পেজ দেখাইছি, দেখো দুইটা, অর্থাৎ তুমি যদি বাংলায় লেখো সেক্ষেত্রে বাংলায় এবং ইংলিশে লিখলে ইংলিশে, এরকম একটা টার্ম পেপারের কভার পেজ অর্থাৎ আকর্ষণীয় কভার পেজ তোমাদেরকে তৈরি করতে হবে। আমি দুই ধরনের কভার পেজ এখানে দেখাইছি। এখানে আছে একটা হচ্ছে বাংলাদেশ অর্থনীতি বিজেট সময়, অর্থাৎ প্রথমে তোমার এই এখানে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো ব্যবহার করছি, এখানে তুমি চাইলে তোমার কলেজের লোগো ব্যবহার করতে পারো। তারপর বিভাগের নাম লিখেছি, এরপর বিষয় এইটা, অর্থাৎ বাংলাদেশের অর্থনীতিতে ইপিজেড সমূহের ভূমিকা। আর এরপর হচ্ছে তত্ত্বাবধায়ক, অর্থাৎ তোমার যে টিচারের অধীনে এটা থাকবে সেই টিচারের নাম লিখতে হবে। তারপর উপস্থাপনা, অর্থাৎ তুমি যে উপস্থাপনা করতে তোমার বিস্তারিত তথ্য থাকবে। আমি যদি কভার পেজটা বাংলায় করি সেক্ষেত্রে এরকম হবে, আর ইংলিশে করলে আমরা এরকম করে করতে পারি। আমি এই সবগুলাই তোমাদেরকে আরও পরবর্তীতে দেখাচ্ছি। এরপরে আসতেছে যে বিষয়টা, সেটা হচ্ছে ঘোষণাপত্রে কি কি লিখতে হবে। ঘোষণাপত্রে মূলত হচ্ছে অর্থাৎ একটা টার্ম পেপারের গুরুত্বপূর্ণ অংশ। এখানে তুমি মূলত সম্পূর্ণ টার্ম পেপার কিভাবে লিখেছো এবং সংক্ষেপে তা বর্ণনা করতে হবে, অর্থাৎ তুমি তথ্যগুলো কিভাবে সংগ্রহ করেছো এবং তার সোর্স, তোমার সম্পূর্ণ টার্ম পেপার লেখার প্রক্রিয়া এবং এই সবগুলা একসঙ্গে ঘোষণা দিতে হবে যে এগুলো তুমি নকল করোনি বা অন্য কারো কাছ থেকে দেখে লেখোনি, এইরকম একটা ঘোষণায় এরকম একটা অংশকে মূলত হচ্ছে ঘোষণাপত্র বলা হবে। আমি দেখাচ্ছি তোমাদেরকে এটাও মডেলটা। এরপর হচ্ছে প্রত্যয়নপত্র, এটাও টার্ম পেপারের আরেকটা গুরুত্বপূর্ণ অংশ। এই অংশে তুমি হচ্ছে তোমার শিক্ষক বা সুপারভাইজারের সম্মতি জ্ঞাপনের কথা উল্লেখ করবে এবং তোমার টার্ম পেপার যে শিক্ষক বা সুপারভাইজার অনুমোদন দিয়েছে সেখানে তা সংক্ষেপে বর্ণনা করতে হবে। তারপরে আসে হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার, অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকারে তোমার এই অংশে তুমি টার্ম পেপার তৈরি করার জন্য যেসব শিক্ষক, সুপারভাইজার বা বিভিন্ন অনলাইন সোর্সের সাহায্য নিয়েছো তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। এরপর হচ্ছে সারসংক্ষেপ। এই সারসংক্ষেপে মূলত একটা সম্পূর্ণ টার্ম পেপারটার ওভারভিউ, অর্থাৎ তুমি যে টার্ম পেপারটা লিখেছো 25-30 পৃষ্ঠা, এইটা তোমার 1 থেকে 1.5 পৃষ্ঠার মধ্যে সম্পূর্ণ অংশটাকে নিয়ে আসতে হবে, অর্থাৎ এইটা দেখেই যেন তোমার তত্ত্বাবধায়ক বুঝতে পারে যে তোমার টার্ম পেপারের ভিতরে কি আছে। এরপর একটা সূচিপত্র থাকতে হবে। সূচিপত্রটা মূলত এরকম, অর্থাৎ আমি টার্ম পেপারে যে যে অংশগুলো লিখেছি, যেমন ভূমিকা, তারপরে এই আমার এখানে যে যে টপিকসগুলো আছে সবগুলো আমি এখানে দেখাবো। এরপরে আসে তথ্যসূত্র, অর্থাৎ তুমি কোথা থেকে তথ্যগুলো সংগ্রহ করেছো। যেমন আমি এখানে ইপিজেড সম্পর্কে যেহেতু লিখছিলাম যে বাংলাদেশের ইপিজেড সমূহ, তারপর হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা, এইরকম তুমি যেখান যেখান থেকে তথ্য সংগ্রহ করেছো সব তথ্যগুলো এখানে তোমাকে উল্লেখ করতে হবে। তো এটা মূলত টার্ম পেপারের একটা সারসংক্ষেপ আমি আলোচনা। এবার আমি তোমাদেরকে একটা সম্পূর্ণ টার্ম পেপার দেখাবো। সেটা হচ্ছে দেখো এখানে প্রথমত কভার পেজের জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের লোগো আমি ব্যবহার করেছি, তোমরা চাইলে তোমাদের কলেজের লোগো ব্যবহার করতে পারো। তারপর তোমার কলেজের নাম, এরপর তোমার বিভাগের নাম, তারপর মাস্টার্স শেষ পর্ব টার্ম পেপার, এরপরে হচ্ছে তোমার এখানে যে তোমাদের টপিকস সেই টপিকস, তারপর উপস্থাপনা অর্থাৎ তোমার সমস্ত তথ্য থাকবে, আর এখানে হচ্ছে তত্ত্বাবধায়ক অর্থাৎ তোমার যে শিক্ষক থাকবে সেই শিক্ষকের বিস্তারিত তথ্য, তারপর উপস্থাপনের তারিখ। এরপরে যেটা আমার থাকবে সেটা হচ্ছে ঘোষণাপত্র, অর্থাৎ এই মর্মে প্রত্যয়ন করছি যে মোহাম্মদ রুবেল মিয়া বাংলাদেশ সংসদীয় গণতন্ত্রের কার্যকারিতা শীর্ষক টার্ম পেপারটি জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম অধ্যাপক রাষ্ট্রবিজ্ঞান বিভাগে প্রত্যক্ষ তত্ত্বাবধানে সম্পন্ন করা হয়েছে।
এটা কোনো বই থেকে নকল করা হয়নি, এটা আমার নিজের ভাষায় রচনা করা হয়েছে এবং এতে মৌলিক বিষয়গুলো উপস্থাপন করা হয়েছে। তারপর তোমার আবারও বিস্তারিত তথ্য, অর্থাৎ তোমার নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এটা হচ্ছে ঘোষণা। এরপরে যে বিষয়টা দেখিয়েছি সেটা হচ্ছে প্রত্যয়নপত্র, অর্থাৎ এই মর্মে প্রত্যয়ন করছি যে মোহাম্মদ রুবেল মিয়া, মাস্টার শেষ পর্ব, রেজিস্ট্রেশন নং এত, ক্লাস রোল এত। এটা মূলত তোমার শিক্ষক তোমাকে ঘোষণা দিচ্ছেন, অর্থাৎ তোমার শিক্ষক প্রত্যয়ন করতেছেন যে এই শীর্ষক টার্ম পেপারটি আমার প্রত্যক্ষ তত্ত্বাবধানে সম্পন্ন করা হয়েছে। আমি টার্ম পেপারটি পাঠ করেছি এবং এটি মৌলিক বিধা উপস্থাপনের জন্য অনুমতি প্রদান করেছি। এরপর তোমার টিচারের সমস্ত তথ্য এখানে লিখতে হবে। তারপরে যেটা দেখাইছি সেটা হচ্ছে কৃতজ্ঞতা স্বীকার, অর্থাৎ সর্বপ্রথম মহান সৃষ্টিকর্তার নিকট কৃতজ্ঞতা জানাই যিনি আমাকে টার্ম পেপারটি সম্পূর্ণ করতে সামর্থ্য দিয়েছে। আমি ধন্যবাদ জানাই আমার শিক্ষক জনাব মোহাম্মদ রেজাউল ইসলাম স্যারকে, যিনি আমাকে টার্ম পেপারটি তৈরি করতে অনুমতি দিয়েছেন, যিনি আমাকে টার্ম পেপারটি তৈরি করার কৌশল শিখিয়েছেন। এছাড়াও আমার সহপাঠীরা যা আমাকে যে পরামর্শ ও সহযোগিতা করেছে সেই জন্য তাদেরকে আমি ধন্যবাদ বা কৃতজ্ঞতা জানাই। আরও যদি তোমার কোনো কারো প্রতি কৃতজ্ঞতা থাকে সেখানে সেটাও তুমি এখানে লিখতে পারবা, আবার তোমার সেই তথ্যগুলো। তারপরে হচ্ছে সারসংক্ষেপ। আমি আগেই বলেছি এই সারসংক্ষেপটাতে মূলত তোমাদের সম্পূর্ণ যে টার্ম পেপারটা লিখেছো সেই টার্ম পেপারের সমস্ত একটা জিস্ট অংশ এখানে থাকবে, অর্থাৎ এখানে একটা সারাংশ থাকবে, যেন এইটা তত্ত্বাবধায়ক পড়ে তোমার ওই সম্পূর্ণ টার্ম পেপার সম্পর্কে ধারণা নিতে পারেন। এরপরে সূচিপত্র, সূচিপত্রের মধ্যে দেখো আমার সম্পূর্ণ টার্ম পেপারটাতে যা যা আছে, অর্থাৎ টিচার কিন্তু এই সূচিপত্র দেখে যে কোনো পৃষ্ঠায় গিয়ে তোমার ওই বিষয়টাকে দেখতে পারেন। আমি এই সূচিপত্রে যা যা আছে সবগুলো এবার নিচে বিস্তারিত তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখো ভূমিকা, অর্থাৎ তোমার যে টপিক্সটা আছে সেই টপিক্সের একটা ভূমিকা তোমাকে লিখতে হবে। তারপর সেই টপিক্সের মৌলিক যে বিষয়গুলো, অর্থাৎ যদি আমি যেহেতু এখানে গণতন্ত্রের কথা বলতে চাই, গণতন্ত্রের সংজ্ঞা, গণতন্ত্রের স্বরূপ, তারপর হচ্ছে গণতন্ত্রের মূল্যবোধ, এই প্রাথমিক যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো লিখতে হবে। দ্বিতীয় অধ্যায়ে এসে তুমি যে টপিক্সটা নিছো এটার অতীত ইতিহাস এবং বর্তমান অবস্থা, একটা তুমি অতীত ইতিহাস লিখবা, যদি এরকম কিছু থাকে তাহলে অতীত ইতিহাস সেটা লিখলা, লেখার পরে এটার বর্তমান অবস্থা, এছাড়াও যদি তুমি সংজ্ঞা দিতে চাও সেক্ষেত্রে ওইটার সংজ্ঞাটা তোমাকে দ্বিতীয় অধ্যায়ে এসে দিতে হবে। তৃতীয় অধ্যায়ে আমি যে বিষয়টা দেখিয়েছি এবার সেটা তোমাদেরকে দেখাবো। তৃতীয় অধ্যায় হচ্ছে সমস্যা, অর্থাৎ তুমি যে টপিক্সটা নিয়েছো বাছাই করে সেই টপিক্সে যে বিভিন্ন সমস্যাগুলো আছে সবগুলো সমস্যা তোমরা এই তৃতীয় অধ্যায়ে দেখাইতে পারবা। আমি এখানে সমস্যাগুলো দেখাচ্ছি। চতুর্থ অধ্যায়ে আমি তৃতীয় অধ্যায়ে যে সমস্যাগুলো দেখাইলাম, চতুর্থ অধ্যায়ে এসে আমাকে এই সমস্যাগুলোর সমাধান, এই সমস্যাগুলো আমি কিভাবে সমাধান করব সেই সমাধানগুলো দেখাবো, এবং সেই সঙ্গে আমার যদি এটার পক্ষে কোনো সুপারিশ থাকে সেই সুপারিশটা আমাকে দেখাইতে হবে। যদিও আমি এই টার্ম পেপারটাতে সুপারিশ দেখাইনি, তোমরা চাইলে এখানে সুপারিশ দেখাবো, তো সমাধানের পাশাপাশি সমস্যাগুলো সমাধানের পাশাপাশি এখানে সুপারিশ তোমাদেরকে দেখাইতে হবে। সবশেষে যেটা অধ্যায় সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। এই পঞ্চম অধ্যায়ে এসে তোমাকে একটা উপসংহার লিখতে হবে, অর্থাৎ এটা শেষ কথা, টপিকস রিলেটেড একটা শেষ কথা তোমাকে এখানে লিখতে হবে। তারপরে যেটা আছে সেটা হচ্ছে তথ্যসূত্র, অর্থাৎ তুমি যে এতক্ষণ সম্পূর্ণ টার্ম পেপারটা রেডি করলা, এই টার্ম পেপারটার কোথা থেকে তথ্যগুলো সংগ্রহ করেছো সেই তথ্যগুলো তোমাকে এখানে দেখাইতে হবে, সেই তথ্য সূত্রগুলো এখানে দেখাইতে হবে। এটা হতে পারে বিভিন্ন বই বা পত্রিকা বা ইন্টারনেট, যে কোনো জায়গা থেকে তুমি সংগ্রহ করো না কেন সেই বিষয়গুলো এখানে তোমাকে দেখাইতে হবে। তো তোমরা আশা করি বুঝতে পারছো। টার্ম পেপার সংক্রান্ত তোমাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই আমাকে জানাবা। আমি এই ভিডিওর মাঝখানে তোমাদের জন্য আমার WhatsApp নাম্বার দিয়ে থাকবো, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তোমরা সেই WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারবা। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।